এবারে কমিউনিটি সংবাদ। বাংলাদেশের ৪৪তম স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাসেক্স শাখা। বৃহস্পতিবার ২৬শে মার্চ ব্রাইটনের আশোকা রেস্টুরেন্ট আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন সাসেক্স বিএনপির সভাপতি হাজী রফিক মিয়া। সংগঠনের সাংগঠনিক সম্পাদক বখতিয়ার খানের পরিচালনায় এতে বক্তব্য রাখেন শাখার সিনিয়র সহসভাপতি তোফাজ্জল হোসেন, সাধারণ সম্পাদক গোলাম রব্বানী সোহেল সহ সহসভাপতি আব্দুল আহাদ, আব্দুল মানিক, মিলিক চৌধুরী, লুৎফুর রহমান, তহির উদ্দিন আজিজ, আব্দুল মুহিত কজেস, অর্থ সম্পাদক বদিউর আলম, প্রচার সম্পাদক জিল্লুর রহমান, আতর দপ্তর সম্পাদক সৈয়দ শামীম আহমদ সহ আরও অনেকে। সভায় বক্তারা বলেন, ১৯৭১ সালের এই দিনে তৎকালীন মেজর পরবর্তী রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার মাধ্যমেই জাতি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দীর্ঘ ৯ মাস যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করে। সভা শেষে দেশ জাতি ও স্বাধীনতা যুদ্ধের সকল প্রাণ বিসর্জনকারীদের জন্য মোনাজাত পরিচালনা করেন মাওলানা আফসর হোসেন।